মহাভারতের বিস্তৃত কাহিনীতে অসংখ্য চরিত্র ও ঘটনা রয়েছে। তার মধ্যে এক বিস্ময়কর ও আবেগঘন অধ্যায় হল অম্বার অভিশাপ। এই কাহিনীর মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে এক নারীর দুঃখ, প্রতারণা এবং অসম্পূর্ণ জীবন তাকে এক মহাশক্তিতে রূপান্তরিত করেছিল। অম্বার গল্প শুধুমাত্র ব্যক্তিগত যন্ত্রণা নয়, বরং তা মহাকাব্যের ধারায় এক অনন্য মোড় এনে দেয়। অম্বা ছিলেন কাশীরাজের জ্যেষ্ঠ কন্যা। তার দুই বোন অম্বিকা ও অম্বালিকা। তিন বোনই ছিলেন অপরূপা সৌন্দর্যের অধিকারিণী। কাশীরাজ সিদ্ধান্ত নেন যে তার কন্যাদের স্বয়ংবর অনুষ্ঠানের মাধ্যমে উপযুক্ত বর নির্বাচিত করবেন। কিন্তু সেই সময় কুরুবংশের রাজপুত্ররা কাশীরাজের শত্রু হিসাবে বিবেচিত ছিলেন। কাশীরাজ স্পষ্ট জানিয়ে দেন যে তিনি কুরুদের আমন্ত্রণ করবেন না। এতে কুরুপক্ষে ক্ষোভ জন্মায়। কুরুবংশের মহারথী ও প্রতিজ্ঞাবদ্ধ যোদ্ধা ভীষ্ম বা গঙ্গাপুত্র দেবব্রত খবর পান যে কাশীরাজের তিন কন্যা স্বয়ংবর হতে যাচ্ছে এবং তারা ভবিষ্যতে কুরু রাজবংশের জন্য উপযুক্ত রানী হতে পারেন। ভীষ্ম শপথ করেছিলেন যে তিনি নিজে কখনো বিবাহ করবেন না, কিন্তু হস্তিনাপুরের সিংহাসনের উত্তরাধিকার নিশ্চিত করতে তিনি তিন কন্যাকেই হস্তিনাপুরে নিয়ে আসার সংকল্প করেন। সেই মতো তিনি রথে চেপে একাই স্বয়ংবর সভায় প্রবেশ করেন। সকল রাজারা বিস্মিত হয়ে দেখেন ভীষ্ম একে একে তিন কন্যাকে তুলে নিয়ে যাচ্ছেন। অন্যান্য রাজারা প্রতিবাদ করলে ভীষ্ম তাদের পরাজিত করে অম্বা, অম্বিকা ও অম্বালিকাকে হস্তিনাপুরে নিয়ে আসেন। অম্বিকা ও অম্বালিকা শীঘ্রই বিচিত্র বীর্যর সঙ্গে বিবাহে আবদ্ধ হন, কিন্তু অম্বা সেখানে নিজের অবস্থান প্রকাশ করেন। তিনি জানান যে তিনি ইতিমধ্যেই শাল্বরাজকে ভালোবাসতেন এবং তাঁরই সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল। ভীষ্ম অম্বার কথা শুনে প্রথমে দ্বিধায় পড়ে যান। পরে তিনি রাজমর্যাদা বজায় রাখতে অম্বাকে শাল্বরাজের কাছে পাঠান। কিন্তু এখানেই শুরু হয় অম্বার জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। অম্বা শাল্বরাজের কাছে ফিরে গেলে শাল্ব ক্রুদ্ধ হয়ে তাকে গ্রহণ করতে অস্বীকার করেন। তিনি বলেন, তুমি ভীষ্মের হাতে জয়ী হয়ে এখানে আসছ, তুমি এখন আর আমার উপযুক্ত নও। অম্বা ভেঙে পড়েন। সমাজ তাকে গ্রাস করে। তিনি কুরুসভায় ফিরে আসেন, কিন্তু ভীষ্ম তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন, কারণ তিনি ব্রহ্মচর্যের প্রতিজ্ঞায় অটল। অম্বা নিজেকে সম্পূর্ণ ভগ্ন মনে করতে থাকেন। তার জীবনের সমস্ত স্বপ্ন ভেঙে যায়, কিন্তু তার অন্তরে এক অগ্নিশিখা জ্বলতে থাকে, প্রতিশোধের আগুন। তিনি প্রতিজ্ঞা নেন, ভীষ্মকে তার দুর্দশার জন্য দায়ী করে একদিন তাকে ধ্বংস করবেন।
অম্বা প্রথমে বহু রাজাকে অনুরোধ করেন তাকে সাহায্য করার জন্য, কিন্তু কেউ ভীষ্মের মতো মহাযোদ্ধার বিরুদ্ধে দাঁড়াতে রাজি হয়নি। শেষ পর্যন্ত তিনি শিবের তপস্যা শুরু করেন। দীর্ঘদিন কঠোর ব্রত, অনশন ও প্রার্থনার পর শিব তার সামনে আবির্ভূত হন। শিব অম্বাকে আশীর্বাদ দিয়ে বলেন, তুমি এই জন্মে ভীষ্মকে বধ করতে পারবে না, তবে তোমার পরবর্তী জন্মে তুমি তাকে ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণীকে সত্য করতে অম্বা আত্মহুতি দেন। আগুনে প্রবেশ করে তিনি নিজের জীবন সমাপ্ত করেন। পরবর্তী জন্মে তিনি শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করেন। শিখণ্ডী ছিলেন দ্রুপদের কন্যা, পরে বিশেষ কারণে পুরুষে রূপান্তরিত হন। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে এই শিখণ্ডী ভীষ্মের পতনের কারণ হন। অম্বার কাহিনী শুধু একটি নারীর বেদনা নয়, এটি প্রতিশোধ, অন্যায়ের প্রতিবাদ এবং ভাগ্যের অদ্ভুত খেলাকে প্রকাশ করে। অম্বা সমাজের বদ্ধ রীতির শিকার হন। তার জীবনের অসম্পূর্ণ প্রেম তাকে অভিশাপে রূপান্তরিত করে। তার অভিশাপ এবং পুনর্জন্ম মহাভারতের যুদ্ধে এক বড় মোড় এনে দেয়। অম্বার অভিশাপ দেখায় যে অন্যায় যত বড়ই হোক না কেন, তার প্রতিফল একদিন অবধারিত।